তারপর সকাল সকাল বেরিয়ে গেল। কি হলো? হ্যাঁ রাখো, তুলে নিচ্ছি। নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তবে আজকে সকালবেলা দিকটা একটু শরীরটা খারাপই লাগছিল। মানে কি হচ্ছে বলো তো, এই গরম তো, ভেতরে গরম লাগে, আর এই বাইরের দিকে যখন ছাদে যাই তখন রাত্রিবেলায় একটু ঠান্ডা লাগে, বা বারান্দায় আমাদের সামনে এই যে বারান্দায় গেলেও রাত্রিরে ঠান্ডা লাগে, কিন্তু ভেতরে কিছু লাগে না, গরম লাগে বলে কিছুই পরছি না। আর যখন এদিক ওদিক করছি তখন একটু ঠান্ডা লেগে যাচ্ছে, এই আর কি। একটু সকালটা গলা টলাগুলো একটু ব্যথা ব্যথা ছিল, যাই হোক এখন ঠিকই আছি। মিষ্টি রান্না করে দিয়ে চলে গেছে। তা এখন সব আজকে একটু এই যে লেপ টেপগুলো নিয়েছি, ভাবছি এবার আজকে ঢুকিয়ে দেবো। লেপ কি বলতো লাগছে না, শুধু শুধু বিছনার মধ্যে একদম পড়ে থাকে, বিরক্তিও লাগে। তো ভাবলাম চলো, তাপসও সকালবেলা আজকে খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, তা ভাবলাম চলো আজকে একটুখানি আমিও ঝাড়াঝুড়ি, অনেক দিন ধরে না করাও হয় না ঠিকঠাক করে, ঝাড়াঝুড়ি তো রোজই করা হয়, কিন্তু সব কিছু সরিয়ে টরিয়ে ঝাড়াঝুড়ি করা অনেক দিনই হয়নি। তা আজকে যে সব একটুখানি এদিক ওদিক করে দেখি কি করি, একটুখানি ঝাড়াঝুড়ি করে নিই। আর চলো তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
আজকে সকালবেলায় এতই শরীরটা আমার খারাপ করছিল, ভাবলাম আজকে বোধহয় শুয়ে থাকতে হবে, খুবই শরীর খারাপ লাগছিল। যাক, আস্তে আস্তে আবার ঠিক হয়ে গেছি। শুয়ে থাকলে তো শুয়েই থাকতাম, কিন্তু ওইটা মানে হয় না, উঠেই পড়ি আর কি। যাই হোক, উঠে পড়লাম। তারপর ভাবলাম যে চলো একটু ঝাড়াঝুড়ি করে নিই। তার কারণ হচ্ছে 2-3 দিন পরে আমার আর এক সপ্তাহের মধ্যে বন্ধুর মেয়ের বিয়ে। এবার বিয়ে হিসাবে তো একটু ধরো পার্লার ফার্লার তো করতে লাগবে, বয়স হয়ে গেছে না, ওই জন্য। এবার ভাবছি পার্লারে যাওয়ার পরে আর এই ঝাড়াঝুড়ি আর ধুলো টুলো খাটবো না। ভাবলাম না চলো আজকেই কিন্তু একটু করে নিই। তাই আজকে একটুখানি ঝাড়াঝুড়িতে লেগে পড়েছি। বারান্দাটা ওটা কি মুছে নে নাকি? ওটা কি বারান্দা মুছে নিবি?
বারান্দা মুছবো, এইখানটা মুছবো, বারান্দা মুছবো।
হ্যাঁ,
এইখানটা মুছবো, সোফার এইখানটা মুছবো, বারান্দা মুছবো।
সোফার এখানটা তো এখনো ঘষাই হয়নি, মুছবি কি?
ঘষো না তুমি।
ডিভানের তলা টলা একদম একা ঢুকি ঢুকি মুছে নে, ওই সাইডগুলো সব মুছে নে, সাবান অনেক আছে, একদম পরিষ্কার করে সব করে নে। কালকে প্লেন জল দিয়ে মুছে দিবি তাহলে হয়ে যাবে। সব কোন টোন সব একদম পরিষ্কার করে করে না। মানে এগুলো আমি অনেক দিন থেকে দেখছি, শুধু ছাপ ছাপ আছে, কোথাও দাগ, কোথাও কিছু কিছু না কিছু আছেই। মাঝে মাঝে এরকম একটু না ঘষে দিলে হয়ও না পরিষ্কার। চলো আজকে সাবান দিয়ে যে সব মাখিয়ে দিয়েছি, দীপা এখন সব মুছে টুছে পরিষ্কার করে নিচ্ছি। মাঝে মাঝে একটু না এরকম সাবান দিলে হয় না, বড্ড দাগ হয়ে যায়। আজকে চান ধান কিচ্ছু এখনও করিনি, 3টে বাজে। ওই জন্য দীপাকে বললাম চল খেয়ে নিই, ও আর আমি এখন খেয়ে নেবো। তাপস তো নেই, আর তাপস থাকলে এত বেলা অবধি কিছু করতেও পারি না। আজকে ও নেই বলেই শুরু করলাম যে চল অনেক দিন ঘরদোর একটু মাঝে মাঝে সাবান টাবান দিয়ে না ঘষে দিলে না হয় না, জানো তো, নোংরা হয়ে যায় বড্ড, এমনিতেই ভীষণ ধুলো হয় আমাদের। আজকে সেই কাজে লেগে পড়েছি, কিন্তু এখনও শেষ হয়নি। তাই একটু ভাবছি খেয়ে নিই। দীপাকে বললাম তুইও খেয়ে নে, খেয়ে দিয়ে নিয়ে তারপরে আবার করবো।
আজকে খাচ্ছি ডাল, উচ্ছে ভাজা, মাছ ভাজা, আর এখানে আছে ট্যাংরা মাছের ঝাল। এই যে এখন বাজে 4:15। এই চান করে পুজো করে এলাম নিচে। খেয়ে তো আজকে আগেই নিয়েছি, আমি আর দীপা দুজনাই খেয়ে নিয়েছিলাম, নাহলে খেতে অনেক দেরি হয়ে যেত। দিয়ে এই পুজো করে এলাম। এবার জল, একটু গরম জল বসিয়েছি, এবার এটা নিয়ে ঘরে গিয়ে বসবো, আর ভাল লাগছে না। মাঝে মাঝে একটু না করলে জানো তো হয় না। সে জল নিয়ে নিলাম, এবার যাবো ঘরে। ব্যাস চলো। মাঝে মাঝে একটুখানি করেও দিতে হয়, নাহলে তো ওর মতন করেই রোজ চলে যায়। গুড ইভিনিং, এখন 5:30 বাজে। চা করে নিয়ে চলে এসেছি। আজকে তো তারপর এখনও ফেরেনি, জানি না কখন ফিরবে। তা আমি নিজের জন্য একটুখানি চা করে নিলাম, খাবো। চলো একটুখানি রেডি হয়েছি, বেরোবো বলে। তারপর চলে এসছে বাড়িতে, তো ও আর আমি এখন বেরোবো।
একটা নাগাদ, 12:30। ওটা কবে হয়েছিল?
চলো, সব পুরোনো জিনিস বাতিল করে নতুন জিনিস বাতিল করে, কোনো দাম নেই, কিচ্ছু নেই, পুরোনো জিনিসের কোনো দাম নেই। যাই হোক, চলে এসছি বাড়ি।
আমাদের যা চালের অবস্থা না, আর কোনোদিন চাল পাবো না।
চলো, আমাদের সব পুরোনো যত কুকার মুকার ছিল সব দোকানে নিয়ে গেলাম, দিয়ে জলের দরে সব দেয়া। পুরোনো জিনিস দেয়া মানেই তো ব্যাস আর কি। যাই হোক, তা নিয়েছে, যাই দাম দিক। তা আমাদের একটাই যে কড়াই কেনা হয়েছে, ঢাকনা দেওয়া, ভারী আছে এটা কিন্তু, বেশ ভালোই ভারী। এটা দাম হচ্ছে 2190 এটার দাম।
হুম।
এটার দাম হচ্ছে 2190। যেহেতু দুটো কুকার আমরা দিয়ে দিয়েছি, পুরোনো দুটো কুকার দিয়ে দিলাম, আর দিয়ে এই কুকারটা নিয়ে এসেছি। ওগুলো কত, ওগুলো 5 লিটারের ছিল কুকারগুলো,
5 লিটার।
আর এটা কত, 2 লিটার না 2.5 লিটার এটা।
2 লিটার।
এই কুকারটা নিয়ে এলাম।
দেখি তো কত লিটার, দেখি না।
1.5 লেখা আছে। তো এই দুটো জিনিস ওখান থেকে কেনা হয়েছে। কুকারটার দাম কড়াইটার থেকেও মনে হয় বেশি না? কুকারটার কত দাম নিল? দাও এখান তো লেখা আছে, দেখছেন। দাও আমাকে দাও।
কড়াইয়ের দাম সবচেয়ে বেশি।
কুকারের কত দাম নিয়েছে এখানে লেখা নেই।
কড়াইয়ের দাম নিচে 2100 টাকা।
কুকারটার এমনি কত দাম ছিল? যাই হোক, কুকারটাও ওরকমই 2600 না কত, 2600 কত টাকা কুকারটার দাম।
ওটা ছিল ওটা 2600 কত টাকা ছিল। হুম।
তো এই দুটো জিনিস কেনা হচ্ছে, ওই জন্য ওরা একটা গিফট দিয়েছে 150 টাকা দামের বাটি। এইটা কিনেছিলাম বাবাইয়ের বিয়ের ঠিক আগে, এই প্যান্টটা।
এইগুলো সব আস্তে আস্তে ফেলে দিতে হবে।
এটা ভালো আছে, এটা কেন ফেলে দেবো, এটা খারাপ হয়নি।
হ্যান্ডেলটা নেই না।
হ্যান্ডেলটা খুলে গেছিলো আর লাগানো হলো না, এটাই হচ্ছে কথা। চলো আমরা রাত্রিবেলা খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি, রুটি ডিমের তরকারি, 10টা 15। হ্যান্ডেলটা তো আমরা লাগালাম না, তাই।
তুমি ওকে প্রেসার কুকার বার করে দেবে, প্রেসার কুকার এইটা দেবে শুধু সেদ্ধ করবার জন্য।
প্রেসার কুকার ওপরে আছে, কি নুন দিয়েছে বাবা,
ওকে দেখিয়ে দেবে।
তরকারিতে খুব নুন। চলো রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেল, চলে এসেছি ঘরে। এবার দেখো যে নিয়ে নিয়েছি গরম জল। গলাটা কিন্তু মাঝে মাঝেই একটু করে ব্যথা হচ্ছে আর একটু করে ঠান্ডা লাগছে গলাতে, কিন্তু যাই হোক দুবেলা করে গরম জলটা খাচ্ছি বলে মনে হয় বাড়াবাড়িটা হচ্ছে না।
দুদিন একটু আদা দিয়ে ফুটিয়ে ফুটিয়েও খেয়েছি জল, যার জন্য গলাটা আর বাড়েনি আর কি। নাহলে আমার প্রত্যেকবার গলা নিয়ে প্রচণ্ড কষ্ট হয়ে যায়। আজকে ব্লগ এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো। আজকে ব্লগটা দেখো, যদি ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে দিও, লাইক করে দিও। আর যারা লাইক করো, ব্লগ দেখো, কমেন্ট করো, তাদের অনেক অনেক ভালোবাসা। আজকের মতন গুড নাইট, টাটা, বাবাই।